লর্ডস টেস্টের দ্বিতীয় দিনটা যেন ভারতের স্বপ্নের মতোই শুরু। আধা ঘন্টার মধ্যে তুলে নেন স্টোকস, রুট আর ওকসকে। ইংল্যান্ড ধুঁকছে। ঠিক তখনই ৯১তম ওভারে ঘটে এক রহস্যময় ঘটনা, বল বদলের সিদ্ধান্ত। ভারতীয় ফিল্ডারদের অভিযোগ, আম্পায়াররা বলটি পরীক্ষা করেন এবং তা গেজ পরীক্ষায় ব্যর্থ হওয়ায় বদলে দেন। অথচ বলটি দিয়েই মাত্র ৬৩ বলের মধ্যে ভারত পেয়েছিল ৩টি গুরুত্বপূর্ণ উইকেট। তবুও বল বদল করা হয়, আর সেখান থেকেই শুরু নাটক। নতুন বল হাতে পেয়েই চটে যান অধিনায়ক শুভমান গিল। বল হাতে নিয়েই সরাসরি অভিযোগ, এটা নতুন বলের মতোই না। সিরাজও থেমে গিয়ে আম্পায়ারের কাছে ফের জিজ্ঞেস করেন, এটা কি সত্যিই নতুন বল? উত্তরে আম্পায়ার বলেন, খেলায় ফিরুন। ক্রিকবাজ বলছে, পুরনো বলের চেয়ে নতুন বলে সুইং কমে যায় ২.৬ গুণ, কার্যকারিতা এক ধাপ হ্রাস পায়। এরপরই কার্স ও স্মিথ জুটি ম্যাচ ঘুরিয়ে দেন, ৩০০ পেরিয়ে যায় ইংল্যান্ড। বুমরাদের সকালবেলার পরিশ্রম যেন এক ঝাটকায় মুছে গেল। বদলে দেওয়া বলটিও টিকল না বেশিক্ষণ, মাত্র ৪৮ বলের মধ্যেও সেটি অপ্রয়োজনীয় হয়ে পড়ে। তবে ততক্ষণে যা ক্ষতি হওয়ার হয়েই গিয়েছে। শুভমান গিল বলেছেন, নতুন বলের মতো লাগছে না, এবং তার প্রমাণ দিলেন ইংলিশ ব্যাটাররাই।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।